প্রচন্ড অসুস্থতা সত্ত্বেও সিরিয়ালের TRP ধরে রাখতে শুটিং বন্ধ করলেন না হিয়া মুখার্জি। অসুস্থতা নিয়ে শুটিং করতে কেমন লাগছে হিয়া মানে গীতার, তা আমরা জেনে নেব এই ভিডিওতে। তো বন্ধুরা, এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। গীতার সাফল্য এখন বাংলা পেরিয়ে পৌঁছে গিয়েছে মুম্বই। আজ থেকে শুরু হচ্ছে গীতা এলএলবির হিন্দি রিমেক অ্যাডভোকেট অঞ্জলির সম্প্রচার। বহুদিন পর বেঙ্গল টপার পেল স্টার জলসা। ফুলকি পর্ণার দাপটে দীর্ঘদিন টপার পজিশন হাতছাড়া হয়েছিল স্টার জলসার। তবে এখন গীতা এলএলবির দাপটের সামনে ফিকে হলো সকলে। স্বভাবতই খুশির ঝিলিক গোটা টিমের মুখে। গীতার হিন্দি রিমেক অ্যাডভোকেট অঞ্জলি নিয়ে হিয়ার প্রতিক্রিয়া জানার জন্য যোগাযোগ করেছিল হিন্দুস্তান টাইমস বাংলা। কাশতে কাশতে ফোন তুললেন হিয়া। হিন্দুস্তান টাইমস জিজ্ঞাসা করল, কেমন আছেন? হিয়া জবাব দিল, খুব ঠান্ডা লেগেছে, কাল থেকে সারাদিন প্রচণ্ড জ্বর, তার মধ্যে শুটিং করতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কারণ আমার চরিত্রটা এমন, খুব চিৎকার করে ডায়ালগ বলতে হয়। এখন একটু জ্বর কমেছে, কিন্তু কাশি কমছে না। একটু কমলেও ফের হাই স্পিডে ডায়ালগ বলতে গিয়ে গলা ভেঙে যাচ্ছে, আবার কাশি হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন।